বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। তুমি কি জানো তোমাকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আল্লাহ কাউকে তুচ্ছ করে সৃষ্টি করেন না, কোরআনের ঘোষণা। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষ নিজেকে প্রায়ই তুচ্ছভাবে, অবহেলিতভাবে অথবা সমাজের চোখে হীন মনে করে। কেউ দারিদ্র্যের কারণে, কেউ চেহারার কারণে, কেউ পারিবারিক পটভূমির কারণে নিজেকে তুচ্ছ ভাবতে শুরু করে। কিন্তু পবিত্র কোরআনের দৃষ্টিভঙ্গি একেবারেই ভিন্ন। আল্লাহ সুবহানাহুয়া তাআলা ঘোষণা করেছেন, আমি মানুষকে সম্মানিত করেছি। সূরা বনি ইসরাইল আয়াত সত্তর। আসুন আমরা গভীরভাবে অনুধাবন করি কিভাবে কোরআন আমাদের শেখায় যে আল্লাহ কাউকে তুচ্ছ করে সৃষ্টি করেন না, বরং তার প্রতিটি সৃষ্টি তার হেকমত, দয়া ও উদ্দেশ্যপূর্ণ পরিকল্পনার অংশ। আল্লাহর সৃষ্টি একটি উদ্দেশ্যপূর্ণ বাস্তবতা। কোরআনের ঘোষণা, আমি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এদের অন্তর্বর্তী কিছুই খেলাছলে সৃষ্টি করিনি। সূরা আনাম আয়াত একশো এক। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহর সৃষ্টি কোনো খেলার বস্তু নয়। প্রতিটি জিনিস, প্রতিটি প্রাণ, প্রতিটি ক্ষুদ্র উপাদান উদ্দেশ্যপূর্ণভাবে সৃষ্টি করা হয়েছে। মানুষের সৃষ্টি উদ্দেশ্যহীন নয়। তোমরা কি মনে করো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি এবং তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হবে না? সূরা মুমিনুন আয়াত একশো পনেরো। এই আয়াতকে বুঝিয়ে দেয় যে মানুষকে এমনি এমনি সৃষ্টি করা হয়নি, বরং মানুষের জন্য একটি মহান উদ্দেশ্য নির্ধারিত রয়েছে: তাওহিদ, এবাদত ও খেলাফত। আল্লাহর সৃষ্টি তুচ্ছ নয়, মহামূল্যবান। প্রতিটি জীবনের পেছনে আছে একটি হিকমাহ। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী, এমনকি একটি ছোট পিঁপড়েও আল্লাহর সৃষ্টি। সে কোনো না কোনো কাজে নিয়োজিত এবং তার অস্তিত্বের পেছনে রয়েছে এক বিশেষ হেকমাত। নবীদের কাহিনীতে সাধারণ মানুষদের মর্যাদা। কোরআনে বহু সাধারণ মানুষের কথা এসেছে, যাদের কেউ কাঠুরে, কেউ দাস, কেউ একা পথিক, কিন্তু তারা আল্লাহর নিকট সম্মানিত হয়েছেন তাদের ঈমান, ধৈর্য ও তাওয়াক্কুলের কারণে। উদাহরণ, বিলকিস রানী, মুসা আলাইহিসসালামের মায়ের ঈমান এবং সেই যুবকগণ যারা আসহাবে কাহাফ হিসেবে পরিচিত। আল্লাহ কাউকে তুচ্ছ ভাবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও দৃষ্টিভঙ্গি। হাদিসে মর্যাদার ঘোষণা, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। সহি মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার গরিব, দাস, নারী, অনাথ, এমনকি পথের ভিখারিকেও সম্মান করতেন।
তিনি বলতেন, দুনিয়ার ক্ষুদ্রতম মানুষও যদি তাকওয়াবান হয়, তবে সে আল্লাহর কাছে শ্রেষ্ঠ। সম্মান যাকে তুচ্ছ ভাবেন, আল্লাহ তাকেই সম্মান দেন। বেলাল রদিয়াল্লাহু আনহু একজন কৃষ্ণাঙ্গ দাসের গৌরবময় উত্থান। বেলাল রদিয়াল্লাহু আনহু ছিলেন একজন দাস, কিন্তু ঈমান ও ত্যাগের কারণে তিনি হয়ে গেলেন জান্নাতের মুয়াজ্জিন। ওমর ইবনে খত্তাব রদিয়াল্লাহু আনহুর ঘোষণা, আজ আমি সেই দিন দেখেছি যখন বেলাল ছিলেন দাস, আর আজ তিনি আমার সাথী এবং আমাদের ইমাম।
আত্মবিশ্বাস ও আত্মসম্মানের ইসলামী শিক্ষা। নিজেকে তুচ্ছ ভাবা শয়তানের ফাঁদ। শয়তান মানুষের আত্মবিশ্বাস ভেঙে দেওয়ার জন্যই বারবার বলে, তুমি তুচ্ছ, তোমার কোনো দাম নেই। কিন্তু কোরআন বলে, তুমি সম্মানিত, তুমি আমার খলিফা। আত্মসম্মান একজন মুসলিমের ঈমানের অংশ। নিজেকে হীন মনে করো না, আল্লাহ তোমাকে কোনো একটি মহৎ কাজের জন্যই সৃষ্টি করেছেন। কোরআনের আলোকে আত্মমর্যাদাবোধের চর্চা। সূরা লুকমানের শিক্ষা। লুকমান হেকিম তার ছেলেকে শিক্ষা দিচ্ছেন, তুমি যত ছোটই হও না কেন, যদি তা এক সরিষার দানার সমানও হয়, আল্লাহ তাও জানেন। সূরা ইনশিরাহ, দুঃখের মাঝে আশার ঘোষণা। অবশ্যই কষ্টের সাথে আছে স্রষ্টি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ থেকে ছয়। তুমি হয়তো এখন কষ্টে আছো, অবহেলিত, কিন্তু আল্লাহর কাছে তুমি কখনোই অবহেলিত নও। শিশু, বৃদ্ধ, প্রতিবন্ধী সবার মর্যাদা আল্লাহর দৃষ্টিতে সমান। শিশুদের মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে ভালোবাসতেন এবং বলতেন, যে দয়া করে না তার প্রতি দয়া করা হবে না। বৃদ্ধদের সম্মান। যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। প্রতিবন্ধীদের অধিকার ও সম্মান। আবদুল্লাহ ইবনু উম্মে মাকতুম ছিলেন দৃষ্টিহীন, কিন্তু রাসূল তাকে সম্মানিত করে বারবার মুসলিম উম্মার জন্য প্রতিনিধি নিযুক্ত করতেন। বর্তমান সমাজে মর্যাদাবোধের প্রয়োগ। মানুষকে কাজ বা পেশা দিয়ে বিচার নয়। ইসলাম বলে, একজন পরিচ্ছন্নতা কর্মী যদি তাকওয়াবান হয়, সে একজন রাজা থেকে শ্রেষ্ঠ। দারিদ্র্য কখনোই তুচ্ছতার মাপকাঠি নয়। আল্লাহ বলেন, রিজিক আমি দেই, অতএব দারিদ্র্য কাউকে হীন করে না। আল্লাহর কাছে মানুষ কখন সম্মানিত হয়? তাকওয়া মর্যাদার মূল চাবিকাঠি। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজরাত আয়াত তেরো। ধৈর্য, কৃতজ্ঞতা, বিনয় সম্মান পাওয়ার উপায়। যে ধৈর্য ধরে আল্লাহ তার সঙ্গে থাকেন। যে কৃতজ্ঞ আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন। যে বিনয়ী আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বারবার প্রমাণিত হয় যে আল্লাহ কোনো মানুষকে তুচ্ছ করে সৃষ্টি করেন না। প্রতিটি মানুষের পেছনে রয়েছে একটি মহান উদ্দেশ্য, এক অসীম হেকমত। আমাদের দায়িত্ব হচ্ছে সেই হেকমতকে খুঁজে বের করা, নিজেকে সম্মানিত ভাবা এবং আল্লাহর নির্দেশিত পথে চলা।
তুমি তুচ্ছ নও, তুমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, তুমি সম্মানিত, আল্লাহ তোমার পাশে আছেন। নারীকে আল্লাহ কিভাবে সম্মান দিয়েছেন, তুচ্ছ নয় বরং মহান। কোরআনের দৃষ্টিতে নারীর মর্যাদা। আল্লাহ নারীদের সম্মানিত করে একটি সূরার নাম রেখেছেন সূরা আন নিসা, নারী। আবার মায়ের মর্যাদাকে রাসূল বলেছেন, তোমার জান্নাত হল তোমার মায়ের পায়ের নিচে, সহি হাদিস। নারী কখনোই তুচ্ছ নয়, বরং মা, মেয়ে প্রত্যেক রূপেই তিনি এক আশীর্বাদ। নারীর প্রতি আল্লাহর দয়া। মর্যাদার দিক থেকে নারী ও পুরুষ উভয়েই সমান। কোরআনের প্রত্যেকটি বিধান নারীর মর্যাদা সংরক্ষণের জন্য। ইসলামে নারীর অধিকার, হেফাজত ও মর্যাদা অন্য কোনো ধর্মে এত পরিষ্কার নয়। শিশুরাও ছোট নয়, বরং পবিত্র আমানত। শিশুদের প্রতি রাসূলের ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের মাথায় হাত বুলিয়ে দোয়া করতেন, শিশুদের সঙ্গে খেলতেন। কারো সন্তান মারা গেলে বলতেন, সবর করো, সে জান্নাতে তোমার জন্য সুপারিশ করবে। প্রতিটি শিশু আল্লাহর পক্ষ থেকে রহমত। প্রতিটি শিশু ইসলামের ওপর জন্মগ্রহণ করে, সহি বুখারী। শিশুরা কোনো অবস্থাতেই তুচ্ছ নয়, বরং আদের হৃদয়ের পবিত্রতা অনেক সময় বয়স্কদের চেয়ে শ্রেষ্ঠ। হতাশাগ্রস্ত মানুষদের জন্য কোরআনের বার্তা: তুমি ভেঙে পড়েছ, কিন্তু আল্লাহ তোমার কাছে। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, সূরা জুমার আয়াত তিপ্পান্ন। যে মানুষ নিজেকে তুচ্ছ মনে করে, তার মনে আল্লাহর দয়া প্রবাহিত হয় না। এই ভুল ধারণা তাকে আরও অন্ধকারে ডুবিয়ে দেয়। কিন্তু বাস্তব হল, আল্লাহ বলেন, আমার দয়া সমস্ত কিছুকে ঘিরে রেখেছে।
জীবনের ধাক্কা, ব্যর্থতা। জীবনের দুঃখ, কষ্ট, অপমান কখনোই প্রমাণ করে না যে তুমি তুচ্ছ, বরং এটা প্রমাণ করে আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন। আল্লাহ যার ভালো চান তাকেই পরিশুদ্ধ করতে কষ্ট দেন। সৃষ্টিজগতের অন্যান্য প্রাণীও তুচ্ছ নয়। একটি কুকুরের প্রতি দয়া জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছিলেন, একজন নারী একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে গেল, সহি বোখারি। এমনকি প্রাণীর প্রতিও দয়া করা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। প্রাণীদের উদ্দেশ্যপূর্ণ সৃষ্টি। প্রতিটি পাখি, মাছ, কীটপতঙ্গ সবই আল্লাহর সৃষ্টি। কোরআন বলছে, কোনো কিছুই নেই যা আল্লাহর প্রশংসায় মুখর নয়, সূরা ইসরা আয়াত চুয়াল্লিশ। আত্মঘাতী চিন্তা ও তুচ্ছ আমি শয়তানের ফাঁদ। শয়তান কিভাবে বিভ্রান্ত করে? শয়তান বলে, তোমার কোনো মূল্য নেই, তোমার জীবন বৃথা, তুমি ব্যর্থ, আল্লাহ তোমার দিকে তাকাবেন না। এই সব ধারণাই কোরআনের শিক্ষাবিরোধী। আল্লাহ বলেছেন, আমি তোমার প্রতিটি চিন্তা জানি, সূরা কাফ।
আত্মহত্যা ইসলামে হারাম কেন? কারণ আত্মহত্যা মানে আল্লাহর বানানো সৃষ্টি ও তার কদরের প্রতি অবজ্ঞা। তুমি নিজেকে তুচ্ছ ভাবছ, অথচ আল্লাহ তোমাকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। বিখ্যাত মনীষীদের দৃষ্টিভঙ্গি। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, তিনি বলতেন, আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তার মধ্যে অবশ্যই কোনো কল্যাণ রয়েছে। ইমাম গাজ্জালি, মানুষ আল্লাহর রূহ বহন করে, তাকে তুচ্ছ ভাবা মানে আল্লাহর কুদরাতের অবজ্ঞা করা। আত্মমর্যাদাবোধ গঠনের জন্য করণীয়: কোরআনের আয়াত মুখস্থ করা, যেমন, তুমি যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাকে আরও দেব, সূরা ইব্রাহিম আয়াত সাত। নিজের দুর্বলতা নয়, শক্তি গোনো। তুমি কি কাউকে সাহায্য করেছ? আল্লাহ তা জানেন। তুমি কি কাউকে ক্ষমা করেছ? আল্লাহ দেখেছেন। তুমি কি কাঁদো নামাজে? আল্লাহ জানেন তা কতটা পবিত্র। আল্লাহর নিকট তুচ্ছ বলে কিছুই নেই। আল্লাহ সবচেয়ে নগণ্য কাজও ভুলে যান না। যার যতটুকু কাজ ততটুকুই সে পাবে। এক দানা বরাবর কাজও মাটির নিচে হলে আল্লাহ তা বের করে আনবেন, সূরা জিলজাল। তুচ্ছ দুঃখ কান্নাও মূল্যবান। কেউ হয়তো তোমার অশ্রু দেখে না, কেউ হয়তো তোমার দুঃখ বোঝে না, কিন্তু আল্লাহ দেখেন, বোঝেন, অনুভব করেন। যেসব চিন্তা তোমাকে সম্মানিত হতে সাহায্য করবে। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য নিয়ে। আমি আল্লাহর খলিফা, এই পৃথিবীতে প্রতিনিধি। আমার তৌবা, কান্না ও দোয়া আল্লাহর কাছে অমূল্য। যদি আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমি জান্নাতের অধিকারী। মানুষ আমাকে ভুল বুঝতে পারে, কিন্তু আল্লাহ ঠিক জানেন। অতএব প্রিয় বন্ধুগণ, নিজেকে তুচ্ছ ভাবা বন্ধ করো, কারণ তুমি আল্লাহর বান্দা। তুমি সিজদা করতে পারো, জান্নাত কামনা করতে পারো। তুমি এখনও জীবিত, মানে আল্লাহ তোমার আশা রাখেন। তুমি হয়তো সমাজের চোখে তুচ্ছ, কিন্তু আল্লাহর চোখে নয়। তুমি হয়তো অচেনা, অখ্যাত, কিন্তু ফেরেস্তাদের কাছে পরিচিত। পরিশেষে বলবো, আল্লাহ কোনো সৃষ্টি তুচ্ছ করে সৃষ্টি করেন না। মানুষের দৃষ্টিতে তুমি হয়তো ছোট, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি অমূল্য। সেই কারণে কখনোই নিজের মর্যাদা হারিও না, আত্মসম্মান বিসর্জন দিও না, হতাশ হয় না। আল্লাহর কাছে তুমি দামি। কোরআনের আয়নায় তাকাও, তুমি তার সবচেয়ে সম্মানিত সৃষ্টি। হে আল্লাহ, তোমার সম্মানিত সৃষ্টিকে সম্মান রাখার তৌফিক দান করিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।